তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এরা উঠতে অনেক লেট করে দিল। তো চলো এখন যাচ্ছি এই করতে, একটু ব্রেকফাস্ট করতে বলেছিলাম, আজকে একটু বাইরে ব্রেকফাস্ট করব। সো চলো দেখি কত দূর কি হলো। তুমি রেডি? চলো, আর এসে বাসনগুলো মাজবো। এই যে এই কটা বাসন পড়ে আছে, সকালের চায়ের বাসন আর কালকে রাত্রেবেলার এই কড়াইটাতে এই বিরিয়ানিটা গরম করেছিলাম, একটা মাইক্রোওভেন কিনতেই হবে। চলো
হুম।
এসে গেছি, কি ভিড় দেখো। আজকে সানডে তো, সানডেতে এখানে মোটামুটি এরম সবাই আসে। ওইখানে লাইন দিয়েছে।
খাও। খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। ব্রেকফাস্টটা মানে একটু বেশি ভালো ছিল বলো, খুবই ভালো ছিল।
হ্যাঁ,
আমি খেলাম ঘি পড়ি মশলা ধোসা, এত টেস্টি ছিল, একটু বেশি ভালো হয়ে গেছে ব্রেকফাস্টটা আজকে, খুবই ভালো হয়েছে। আর তুমি খেলে কি?
আমি পোঙ্গল।
পোঙ্গাল, ওটাও বেশ ভালো ছিল, ঝাল ঝাল, খুব ভালো ছিল প্রত্যেকটা খাবার একদম। কি
আমি পোঙ্গল খেয়েছি, খুব সুন্দর, ঝাল ঝাল, টেস্টি, খুব ভালো খেতে।
হ্যাঁ, যাকে ব্রেকফাস্টটা খেয়ে আজকে মন ভরে গেছে।
তার সাথে ফিল্টার কফি।
হ্যাঁ, একটু বেশি ভালো ছিল ব্রেকফাস্ট আজকে। চলো এইবার দেখি কিচেনের কাজকর্ম। তো চলো, যেহেতু আজকে একটু হেভি ব্রেকফাস্টও হলো, হেভি খুব একটা হয়নি, ওই একটা ধোসা নিয়েছিলাম আমি, সেটা থেকেও একটু একটু ভাগাভাগি করে খেয়েছি। জিম্মা একটা প্লেন ধোসা নিয়েছিল, এই একটু একটু খাবার, তাইও পেটটা একটু ভরেই গেছে। আর তবে কালকে রাত্রের খাবারটা একটু হেভি হয়ে গেছিলো, ওই বিরিয়ানি, আর সেই বিরিয়ানি খানিকটা রয়েওছে দেখছো, সেটা গরম করব। ওদের দুজনের হয়ে যাবে, ভাই বোনের। আর সুবীর বললো শুধু ডাল, আলু ভাজা আর ভাত করতে। তো চলো স্টার্ট করি, ডালটাই আগে বসিয়ে দিই। চলো, প্যাকেট তো সব নতুন, কাটতে হবে। তো দেখো আমি প্যান্ট্রি কিরম করে রেখেছি। এই এটা হচ্ছে তুর ডাল, চলো এটাই করব। চলো হিং দিয়ে, ঘি দিয়ে, জিরে ফোড়ন দিয়ে করব তুর ডাল।
तेरी मेरी दोस्ती को साल हो गए हैं काफी, न thank you कहा किसी ने, ना किसी ने मांगी माफी।
তো ডালটা ওখানে হয়েই গেল, আমি একটু গ্রিন টি খাবো, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। হোক, ডালটা হয়ে গেলে আর আলু ভাজা আর করবো না ভাবছি, দেখি কি করি। আর ডালের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, জানো তো, অড়হর ডাল তো একটু চাপ চাপ হয়, তার সাথে একটু আলু দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগবে। তো চলো এখন গ্রিন টিটা খেয়ে নিই। সুবীর খাবে না, ও খুব একটা গ্রিন টি খেতে চায় না, আমার ভালো লাগে আমি খাই। ও হয়ে গেল, দিয়ে ঘরটা একটু মুছলাম, মানে মাটিতে বসে খেলাম তো, তো এইখানটা মপ করতে নিয়ে সারা বাড়িটাই একটু মপ করে দিলাম, ঝাঁট দিয়েই রেখেছিলাম সকালবেলা, তা একদম পরিষ্কার হয়ে গেছে মেঝেটা। এখন ওই ঘরে ওরা দুজন কি করছে, আর এই ঘরে সুবীর শুয়ে শুয়ে ফোন দেখছে। আমার একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, মানে আমি ঢেকি তো স্বর্গে গেলেও ধান ভানি, তো চলো সেগুলোই করব। চলো, কি করিস তুই? চাটা অর্ডার করেছিলাম, চলো চাটা করে ফেলি।
কষ্ট করে চা বানালাম।
চিনি দে আগে একটু কাপগুলোতে।
তুমি চিনি দাওনি?
ওই যে ওইখানে চিনি, ওই যে ওইদিকে ওপরে, এই যে হাত পাবি।
কেন চিনিটা দাও।
হ্যাঁ, একটু এ হয়ে গেছে। যা বাবাকে দিয়ে। এ নাও, চাটা একটু অল্প হয়ে গেছে।
কি দারুণ লাগছে আকাশটা দেখ, ছাতে এসেছি একটু, সূর্যটাকে দেখো আস্তে আস্তে নেমে যাচ্ছে, বুঝতে পারছো? এবার নেমে যাবে জানিস, টপ করে নেমে যাবে,
এই ভাত উঠে আমাদের কোমরগুলো চেঞ্জ করে দেয় না? এটা রান্না করছিস কি?
নেমে গেল। তো ছাদ থেকে নেমে এসে আমি একটু স্নান করলাম, কারণ একটু বেরোবো। তা চুলটা একদম মানে না চটচটে হয়ে গেছিলো, মানে ফ্রিজি লাগছিল, ভালো লাগছিলো না, জন্য একটু শ্যাম্পু করে স্নান করলাম। আর একটু যেহেতু বেরোবো তাই জন্য দেখো চুলটা একটু হেয়ার ড্রাই করে নিচ্ছি। তো এটা আমি ইউজ করছি এখানে আগারোর এই হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা। এটা দিয়ে চুলটা সুন্দরভাবে শুকিয়েও যায় আর একটা স্টাইলও হয়ে যায়। আর এটাতে তোমার চুলের মানে কোনো রকম ক্ষতি করে না, কারণ এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, এটা কোনো তোমার স্কাল্পে হিট দেয় না, তোমার চুলের কিন্তু বেশ সুন্দর একটা ফ্রিজিনেস দেয় না, চুলটা খুব সিল্কি সফট করে দেয়। আজকে তো সানডে, তো সানডের এখন সন্ধেবেলা, তো আমি একটু রেডি হয়েছি, জিম্মাও রেডি হয়েছে। জিম্মা আয় দেখা, এসো, ও রেডি হয়েছে। তো একটু ঘুরে আসি কোথাও। আর এত সুন্দর সানসেট দেখলাম, এখনো বারান্দাটা কি সুন্দর আকাশটা হয়ে আছে, চলো ওই দিক থেকে দেখি। এই যে জিম্মা দেখ, জিম্মা তাকা, ওই দেখো জিম্মা রেডি হয়ে গেছে। এই ড্রেসটা কতদিন ধরে কেনা রয়েছে, জুডিও থেকে নেওয়া ছিল এটা না, আর পরা হয়নি, তো আজকে পরলো নতুন। এই দেখো আকাশটা দেখছো কি সুন্দর। তো চলো আমরা বেরোই। আমি এই যে হাতে ঘড়ি, এই হাতে অ্যাজ ইউজুয়াল। তো চলো।
তো দেখো, এতবার ব্যাঙ্গালোরে এসেছি, এই রেস্টুরেন্টটাতে আমি কখনো আসিনি। এটা এত সুন্দর, এত ভালো লেগেছে না রেস্টুরেন্টটা। দেখো একদম লাইভ কাউন্টার রয়েছে, সমস্ত পিৎজা, নানান রকমের খাবার তৈরি হচ্ছে, বিভিন্ন রকম ককটেল মকটেল, বিভিন্ন রকমের তোমার মোহিতো, নানান রকমের ড্রিঙ্কস রয়েছে। আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। দেখো এটা জল দিয়ে লেক মতন করা আছে, বাঁশঝাড় মনে হচ্ছে, বাঁশঝাড়ের মধ্যে বসে খাচ্ছি, খুব ভালো লেগেছে। আর প্রতিটা টেবিলে একটা করে ক্যান্ডেল জ্বলছে, মানে ক্যান্ডেল লাইট ডিনারের মতন, মানে ভীষণ ভালো লেগেছে। এইটাতে আমরা আগে কখনো আসিনি আমি, তো আমার তো এটাতে খুব এনজয় করেছি। অনেকক্ষণ বসে বসে আমরা খেয়েছি, অনেক কিছু খেয়েছি, খুব ভালো লেগেছে। অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো ছিল। তোমরা যদি বলো আমি এটার একটা ডিটেল ভিডিও বানাবো, মানে কি কি খেয়েছি, কেমন ছিল সমস্ত কিছু। এই চল বোতলটা, আর এটা তো আমরা মানে মিনারেল ওয়াটার নিয়েছিলাম ওখানে, এই বোতলটা দিয়েছিল। আর বোতল তো কমই আছে, ওরকমই আর একদিন খাওয়া হয়েছিল, সেদিন একটা বোতল দিয়েছিল। মানে এখন তো আর ডিমার্ট যাওয়াই হয়নি, ডিমার্ট যাবো দু একদিনের মধ্যেই, তখন বোতল কিনবো। তার আগে এখন যাক দুটো বোতল তবু হলো, এই দুটো। চলো কিচেনের লাইটটা এখন অফই করে দিই। এই ব্যালকনিটা খোলো না, আমি খুলতে পারছি না। একটু ব্যালকনিতে বসি, আমরা খেয়ে দিয়ে
হুম। এই বিছানা করবো, বিছানা করবো।
একটু পরে আমরা খেয়ে দিয়ে চলে এলাম।
হুম।
সায়ন একটা বন্ধুর বাড়ি গেল, চলে আসবে এক্ষুনি। চলো আমরা একটু বসি। আজকে একটু হাওয়াটা কম আছে, গুমোট আছে, বৃষ্টি ফিষ্টি হবে কিনা কে জানে বাবা। জিম্মা ড্রেসটা ছেড়ে নে, ড্রেস চেঞ্জ করে ফেল।